বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবে জিয়ারা বিষয়ে আপনার পরিবার আনার জন্য চিন্তা ভাবনা করছেন, ভিসা প্রসেসিং করছেন এবং অনেকে আসার অপেক্ষায় আছেন, আপনাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা ইতিমধ্যেই জানেন যে গত সপ্তাহে যে সৌদি জিয়ারা ভিসার একটা জটিলতা দেখা দিয়েছিল, সেটা হচ্ছে যে যাদের ডোমেস্টিক প্রফেশন অর্থাৎ সোয়া খাস আমেল মঞ্জিল আর যাদের পেশা ছিল তাদেরকে ঢাকা থেকে ভিসা দিচ্ছিল না। সৌদি আরব থেকে কিন্তু ইনভাইটেশন লেটার উঠছিল এবং ঢাকা থেকে ভিসা দিচ্ছিল না। অনেকের ভিসা প্রসেসিং অবস্থায় দূতাবাস থেকে রিফিউজ করে দিয়ে ডকুমেন্ট রিটার্ন করে নেওয়ার জন্য মেসেজ দিয়েছিল। সেইটা নিয়ে অনেকে চিন্তিত ছিলেন। অবশেষে সেই সমস্যাটা সমাধান হয়ে গিয়েছে, এখন সবাইকেই ভিসা দিচ্ছে। তখন কিন্তু আমরা বলেছিলাম যে আসলে সেটা সাময়িক জটিলতা, কারণ যদি ডোমেস্টিক প্রফেশনদের ভিসা বন্ধই করে দিত তাহলে সৌদি আরব থেকে ইনভাইটেশন লেটার উঠা বন্ধ করে দিত এবং যাদের উঠে গিয়েছে তাদেরগুলো ভিসা দিত। যাক, আপাতত সেই সমস্যাটি নিয়ে নেই। এবং সেই সাথে আরও কিছু সুখবর হচ্ছে যে এই মুহূর্তে যাদের মহাসাসা অর্থাৎ যে সকল ভাইয়েরা সৌদি আরবে মহাসাসার অধীনস্থ আছেন, আপনাদের ভিসা দুই থেকে তিন দিনে উঠে যাচ্ছে। ডোমেস্টিক ওয়ার্কারদের ভিসা তিন থেকে পাঁচ দিনের ভিতরে উঠে যাচ্ছে। আর যারা কোম্পানিতে আছেন আপনাদের ভিসা দশ থেকে বারো দিনের ভিতর উঠে যাচ্ছে। অর্থাৎ কোনো জটিলতাই নেই সৌদি আরব থেকে ভিসা ওঠার, এবং ঢাকায়ও সবাইকে ভিসা দিচ্ছে। তবে আগের মতোই এখন ঢাকা থেকে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছে এবং মাল্টিপল বন্ধ আছে, কারণ মাল্টিপল সম্ভবত আর খুলছে না, সেটা নিয়ে আমরা আগেও ভিডিও করেছি। ঢাকা থেকে সিঙ্গেল এন্ট্রি তিন মাসের দিচ্ছে এবং সৌদি আরবে এসে আপনি সৌদি আরবের অ্যাপসের থেকে যে ভিসা নিয়ে আসেন তার অ্যাপসের থেকে তিন দুইবার বাড়ানোর সুযোগ, অর্থাৎ প্রথমে তিন মাস, তারপরে তিন মাস, তারপরে তিন মাস, অর্থাৎ দুইবার বাড়ানোর সুযোগ প্রথমে বলা হয়েছিল। এখন আসলে সেটা কি একবার হবে না দুইবার হবে সেটাও বলা যায় না, কারণ হচ্ছে তারা এখন যে নিয়মটা করছে সেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে হজের আগে সম্ভবত সবাইকে ফিরে যেতে হবে। তো এই যারা শুরুতে এসেছেন হয়তো তারা নয় মাস থাকতে পারবেন এবং যারা দেরি করবেন তারা সেই সময় অনুযায়ী অর্থাৎ হজের আগে ফিরে যেতে হবে। কারণ ফ্যামিলি এই জিয়ারা বিষয়টাকে লিমিটেশন, অনেক আইন পরিবর্তন, সংযোজন এবং মাল্টিপল বন্ধ করেছে হজের সময় যাতে সৌদি আরবে অধিক জনসংখ্যা না থাকে এবং অনেকেই এই সকল বিষয় এসে হজ করার চেষ্টা করে থাকেন এবং গত কয়েক বছর আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে এসেছে, অনেকে গ্রেপ্তার হয়েছেন। তাই হজের সময় যাতে করে তারা সৌদি আরবে না থাকতে পারে সেটার জন্য এই ধরনের নিয়ম করা হয়েছে। তো সম্মানিত সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা প্রত্যাশীরা, এই ছিল সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে সর্বশেষ তথ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।